Hello friend, welcome to our channel Raja Puja daily life vlog. চলে এলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। এই ভিডিওটা ছাড়তে আমার একটু লেট হয়ে গেল। এই ভিডিওটা হচ্ছে কালিমাকে কিভাবে ভাসান দেওয়া হয়েছিল। এখানে দেখো পরপর কালী মায়ের ভাসান যাচ্ছে। এখানে কালিমাকে ভাসানে নিয়ে যেতে যেতে সবাই মিলে একসাথে খুব নাচ গান করছে। কালিমাটা ছিল আমাদের ঠিক গলির পাশের আরেকটি কালিমা। লিও লিও দিদির সাথে দেখতে এসে কালিমাকে ভাসান দেয়া। কালিমাকে নিচে নামানো হয়ে গেছে বরণ করবে বলে। এখানে সবাই মিলে একসাথে আমরা বরণ করা শুরু করে দিয়েছি। এইভাবে বরণ করতে আমার বরাবরই ভীষণ ভালো লাগে। সবার আগে এখানে আমার মাসি শাশুড়ি বরণটা করে নিচ্ছে। তো এখানে মাকে বরণ করাটা অনেকটাই রাত হয়ে গেছিলো। এখানে লিওরও ঘুম পেয়ে গেছে আর লিওর দিদি বারবার লিওকে জাগানোর চেষ্টা করছে। তারপরে আমরা এক এক করে বরণ করে নিলাম। সবার প্রথমে আমার যা করে নিচ্ছে, তারপরে আমিও করে নেবো বরণ। বরণ করে মাকে মিষ্টি খাইয়ে মাকে একটাই কথা জানাবো যে আসছে বছর আবার এসো মা। এইগুলো বলে মাকে বিদায় জানালাম। আবার এক বছরের অপেক্ষা, মা আসবে আমাদের ঘরে। এদিকে বরণ করতে করতে লিওর ঘুমও এসে গেছে, তাই লিওর ঘুম ভাঙানোর জন্য লিওর জেঠুরা কী কাণ্ড করছে লিওকে নিয়ে শুধু দেখো। আবার প্রথমে লিওর মেজো জেঠু এখানে ধুনুচি নিয়ে ঠাকুরের সামনে দেখিয়ে দেওয়ার পর এখন ওই ধুনুচি নিয়ে লিওর ঘুম ভাঙানোর চেষ্টা চলছে। এখন দুই জেঠু মিলে, মেজো জেঠু আর ছোট জেঠু দুজন মিলে একসাথে লিওর ঘুম ভাঙানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই ফাঁকে আমি আমার সুন্দরভাবে বরণটা সেরে নিলাম। বরণ সারা হয়ে যাওয়ার পর আমি এখন লিওকে নিয়ে চলে যাব খাওয়াতে। লিওকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আবার সবার সাথে এসে খুব আনন্দ করব। ছোটো বাচ্চা সঙ্গে থাকলে সমস্ত কিছু একসাথে মেনটেন করে চলতে হয়। আমি বরাবরই এইভাবেই চলার চেষ্টা করি। ওকে ঘুম পাড়াতে পাড়াতে এখানে সিঁদুর খেলাও আরম্ভ হয়ে গেছিলো। ঘুম পাড়িয়ে তারপর আমি চলে এলাম এখানে সবার সাথে একসাথে সিঁদুর খেলতে। এক বছরের অপেক্ষায় থাকতে হবে এই দিনগুলো ফেরত পাওয়ার জন্য। সবাই মিলে একসাথে হয়ে খুব সিঁদুর খেললাম। কিন্তু দুর্গাপুজোয় আমি আসতে পারিনি, সেই জন্য আমার বড় বৌদি অনেক করে আমাকে সিঁদুর মাখালো। এখন দেখো সিঁদুর এত পরিমাণে আমাকে মাখিয়েছে, আমার মুখের অবস্থাটা দেখো। আমাদের সিঁদুর খেলার পর এখানে দেখো ছোটদা আর বাচ্চাগুলো সবাই মিলে একসাথে কি নাচ করছে। এই ফাঁকে আমার বড় কেন বাদ যাবে, সেও শুরু করে দিল নাচ। সবার নাচ করা দেখে আমারও ইচ্ছা করছিল নাচ করতে, তাই এখানে দাঁড়িয়ে না থেকে আমিও শুরু করে দিলাম নাচ। নাচ এমনই একটা নেশা যে একজন শুরু করলে পরপর সবাই নাচ করতে শুরু করে দেয়। সবাই মিলে একসাথে হয়ে খুব নাচ করলাম আমরা। মানে ছোটদাকে দেখো, ছোটদা এত নাচ করেছে জামাই খুলে ফেলেছে, তাই জামাই খুলে নাচ করতে লেগে গেছে। সবাই খুব আমরা নাচ করলাম। এবার মায়ের বিদায় বেলা, মাকে আস্তে আস্তে বিদায় জানাতে হবে। সব দাদারা মিলে এখানে একসাথে হয়ে মাকে আস্তে আস্তে নিয়ে যাচ্ছে পুকুরে ভাসান দেবে বলে। মাকে ভাসান দেওয়ার জন্য আমাদের বেশি দূরে যেতে হয় না, আমাদের ঠিক সামনেই একটা পুকুর আছে, সেই পুকুরেই বরাবর মাকে ভাসান দিয়ে আসা হয়। এখানে মাকে ভাসান দেওয়ার সাথে সাথে আর এক দাদা এত পরিমাণে জল ছড়ানো শুরু করলো যে সেইভাবে ভিডিওটা আমি নিতেই পারলাম না। তারপরে আর কি, তারপরে মিষ্টিমুখ করে বাড়ি চলে এলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। আজকের মতন টাটা।